যদি কেউ ওই সঞ্জয়ের পক্ষ নিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে, আমাদেরকে খবর জানাবেন। আমি এখান এখান ভাঙড়ের ডিসির সাথে যোগাযোগ করব। ভাঙড়ের ডিসি স্যার যদি ব্যর্থ হয়, পাবলিক নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো। এবং অনেক হয়েছে, অনেক হয়েছে। বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি, ডিসি স্যারকেও বলছি, অনেক হয়েছে, এগুলোকে বন্ধ করুন, এগুলোকে বন্ধ করুন। আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি, সেই ভরসাটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন। রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন, করুন না, আপনারা ডাক দিন না নিরপেক্ষভাবে। ভাঙড়ের মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিমবাংলা রেকর্ড করে রেখে দিয়েছে। নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অনেক সবার না, কিছু কিছু অফিসারেরও দেখছি নিরপেক্ষতার অভাব আছে, সেটাকেও আপনারা আশা করছি রেকটিফাই করে নেবেন। আমি পরিশেষে বলবো, যারা আজকের এই আমাদের মিছিলে হাঁটলেন, পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন, প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখানে ধীরস্থিরভাবে এখান থেকে প্রস্থান করার জন্য বলছি। আজকের এই প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। সবাইকে দেবে একটা একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে, একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে।
সম্মান জানিয়ে বলছি, তারাও শাসক দলের চাটুকার। এগুলো দেখুন, তাদেরকে শাসক লাগিয়েছে, তাদেরকে শাসক লাগিয়ে যাতে যে আন্দোলন সংগঠিত হচ্ছে বিলম্বিত করার চেষ্টা করছে। তা বন্ধুগণ, এই মহিলারা সেগুলো সরে আসলে আস্তে আস্তে যাও, গাড়িগুলোকে পার করে দাও। এখানে ক্যালকাটা পুলিশে যারা আছেন, যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন সেরকম ভাবে চলবেন, কারণ তারা আমাদের বাইরের নয়, তারা আমাদের পরিবারের একটা অংশ। যে পুলিশের অন্যায় করে তাদেরকে আমরা যেমন ধিক্কার জানাই, যারা ন্যায় পথে আছে, পুলিশ একই মেনে চলছে, তাদেরকে আমরা পুলিশ জানাই, স্যালুট জানাই। তো পুলিশের যারা আছে তাদের সঙ্গে করছে। আমি শেষ করার আগে একটা কথা বলবো, আমাদের মনে আছে ধনঞ্জয়ের নাম? হ্যাঁ, এখনো কিন্তু কন্ট্রোভার্সি আছে ধনঞ্জয়কে নিয়ে। কেউ বলে সেটাকে ফাঁসানো হয়েছে, অনেক এখনো কন্ট্রোভার্সি আছে, আজকের দিনও আছে। আমি চাই না এই সঞ্জয় এই ধনঞ্জয়ের মতো না হয়ে যায়। বুঝতে পারছেন কি বলছি? সঞ্জয় দোষী, সঞ্জয়ের সাথে আরো কেউ আছে। এ কথাটা বলার জন্য যদি লালবাজার আমাকে একটা নোটিশ দেয়, আমি একশোটা নোটিশ খাওয়ার জন্য রেডি আছি। জড়িয়ে আছে সঞ্জয়ের সাথে শাসকের কেউ জড়িয়ে আছে ঘনিষ্ঠ, সেই জন্যই সন্দীপ বাবু সকালে চাকরি ছাড়লে রাত সন্ধ্যায় আবার চাকরি পেয়ে যায়। সন্দীপ বাবুর নামে একাধিক অভিযোগ ছিল, তারপরেও সন্দীপ বাবুকে হলে বল রাখা হয়েছে কেন? সন্দীপ বাবু একটা শাসক দলের একদম একদম গুণধর লোক, অন ক্যামেরা বলছি, খোঁজ নিয়ে দেখবেন সন্দীপ বাবু ট্রান্সফার হয়েছিল ইতিপূর্বে, সে ট্রান্সফারকে বাতিল আবার সরকারের দ্বারাই আবার সে ট্রান্সফারকে আটকে দিয়েছে। তা বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, এইখানে এই এই আমরা মুসলধারে বৃষ্টি আছে, সেটাকে উপেক্ষা করে আমরা বৃষ্টিতে ভিজলাম বলে প্রতিবাদ র্যালিতে এসলাম। এখানেই সমাপ্ত নয়। এই আমাদের ভলেন্টিয়ার ছাড়া সাধারণ মানুষ আর গাড়িতে কেউ ঠোকাঠুকি করবেন না। দারুণ অভদ্র লাগে আমাকে, এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাঠুকি করা। কেউ ঠোকাঠুকি করবেন না। আমাদের পুলিশ বন্ধুরা আছেন, আমাদের কিছু নেতৃত্বরা আছেন, তারা দায়িত্ব নিয়ে পার করছে, কেউ গাড়িতে ঠোকাঠুকি করবেন না। যারা এসেছেন আপনাদের বলবো, ঘুমিয়ে পড়লে হবে না, ঘুমিয়ে পড়লে হবে না, জেগে থাকতে হবে। বিচার ব্যবস্থা আদালতে গিয়েছে মামলা, ঠিক কথা, আদালতের জজদেরকে বুঝিয়ে রাখতে হবে যে বাংলা চুপ করে নয়। নাহলে এটা কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি, এটা বললে হয়তো আমার নামে কন্ডম হতে পারে, কিন্তু তিলোত্তমা আমাদের পরিবারের একজন, আমাকে বলতে বাধ্য হচ্ছে, যদি আমরা চুপ করে যাই কিন্তু আদালতেও কিন্তু কেসটা ঠান্ডা ঘরে চলে যেতে পারে। আমরা ঠান্ডা ঘরে যেতে দেবো না। আমাদের তিলোত্তমার আমরা বিচার চাই, যে অন্যায় করেছে তার সর্বোচ্চ বা তাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমরা চাই। বুঝতে পারছেন তো? ওনাকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে, ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে। বুঝতে পারছেন কি বলছি?
যারা এসেছেন শান্তিপূর্ণভাবে, আপনারা এখান থেকে শান্তিপূর্ণভাবে আপনারা প্রস্থান করবেন। কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নয়।
ওনার সম্পর্কে ওন্দার বিধায়ক যে কুরুচিকর মন্তব্য করেছে সেটাকে ধিক্কার জানাচ্ছি, সাথে সাথে উনিও যে দশ লক্ষ টাকার ওয়েট মেরেছেন সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন ভাই, রাস্তা থেকে সরে আসুন। এই ভাই নেতৃত্ব যারা আছে, এই সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো, রাস্তা থেকে সরে আসো। এই আমাদের যারা আছে, এই রাস্তা থেকে নামাও তো সব লোকজনগুলোকে। মধু, এই মধু, রাস্তা থেকে লোকজনগুলোকে নামিয়ে দাও। এই রাস্তা থেকে লোকজনগুলোকে নামাও, রাস্তা থেকে লোকজনগুলোকে নামাও একদম। হ্যাঁ? না না, রাস্তা জ্যাম হবে। রাস্তাতে আমাদের সাধারণ মানুষের ওঠার কোনো দরকার না। এখানে প্রশাসনের কর্তারা আছেন, তারা তাদের আমাদেরকে এতক্ষণ সহযোগিতা করেছে, আমাদের কাজ হবে তাদেরকে পূর্ণ সহযোগিতা করা। অহেতুক আমরা রাস্তাকে এই ধরনের জ্যাম করবো না। রাস্তা থেকে বাবু এদিকে কারা আছে তো, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। এদিকটা ছেড়ে দাও তো, এদিকটা পুরোটা ছেড়ে দাও, সম্পূর্ণ এদিকটা সরাও তো সবাইকে, রাস্তা থেকে নামিয়ে দাও।
ভাইজান কি বলবেন, দশ লক্ষ টাকা দেবে বলছে ধর্ষকদের।
দাঁড়াও ভাই দাঁড়াও, নেবে মিডিয়া বাইট দেবো, রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ চলে যাও, বৃষ্টি এসছে, শরীর খারাপ করবে।
ওনার সম্পর্কে ওন্দার বিধায়ক যে কুরুচিকর মন্তব্য করেছে সেটাকে ধিক্কার জানাচ্ছি, সাথে সাথে উনিও যে দশ লক্ষ টাকার ওয়েট মেরেছেন সেটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনারা রাস্তাটা ক্লিয়ার করুন ভাই, রাস্তা থেকে সরে আসুন। এই ভাই নেতৃত্ব যারা আছে, এই সরে আসো, সরে আসো, সরে আসো, সরে আসো, রাস্তা থেকে সরে আসো। এই আমাদের যারা আছে, এই রাস্তা থেকে নামাও তো সব লোকজনগুলোকে। মধু, এই মধু, রাস্তা থেকে লোকজনগুলোকে নামিয়ে দাও। এই রাস্তা থেকে লোকজনগুলোকে নামাও, রাস্তা থেকে লোকজনগুলোকে নামাও একদম। হ্যাঁ? না না, রাস্তা জ্যাম হবে। রাস্তাতে আমাদের সাধারণ মানুষের ওঠার কোনো দরকার না। এখানে প্রশাসনের কর্তারা আছেন, তারা তাদের আমাদেরকে এতক্ষণ সহযোগিতা করেছে, আমাদের কাজ হবে তাদেরকে পূর্ণ সহযোগিতা করা। অহেতুক আমরা রাস্তাকে এই ধরনের জ্যাম করবো না। রাস্তা থেকে বাবু এদিকে কারা আছে গো, এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। এদিকটা ছেড়ে দাও তো, এদিকটা পুরোটা ছেড়ে দাও, সম্পূর্ণ এদিকটা সরাও তো সবাইকে, রাস্তা থেকে নামিয়ে দাও।
ভাইজান কি বলবেন, দশ লক্ষ টাকা দেবে বলছে ধর্ষকদের।
দাঁড়াও ভাই দাঁড়াও, নেবে মিডিয়া বাইট দেবো, রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ চলে যাও, বৃষ্টি এসছে, শরীর খারাপ করবে।